আসসালামু আলাইকুম। আজকে আমরা আপুদের জন্য নিয়ে এসেছি একদম খুব ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে একটা makeup package নিয়ে এসেছি চমক কসমেটিক্সে। একদম পাইকারি প্রাইসে আপনারা পেয়ে যাবেন এই মেকআপ প্যাকেজটা। আর এই প্যাকেজটা থাকবে একদম স্বল্প প্রাইসে আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তো প্রথমে আপুদেরকে আমি দেখে দিচ্ছি, এখানে প্লারি যে গ্লিটারগুলো আছে এখান থেকে যে কোনো একটা প্লারি গ্লিটার আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজে। এখানে অনেকগুলো কালার আছে, দেখুন এখানে রয়েছে বেগুনি কালার রয়েছে, গোল্ডেন কালার রয়েছে, সাদা কালার রয়েছে। যার যেটা পছন্দ আপনারা যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজে। তারপর নিয়ে যাবেন এই সুন্দর যে আপনার একটা আইশ্যাডো প্লেট, এই আইশ্যাডো প্লেটটা দেখুন, এখানে কালারগুলো দেখুন, খুব চমৎকার আইশ্যাডো প্লেট, দেখুন কালারগুলো খুবই চমৎকার। তারপর এখানে থাকবে দেখুন, থাকবে আপনার এখানে দুইটা ব্লাশন থাকবে, দুইটা হাইলাইটার থাকবে আর তিনটা ব্লেঞ্জার থাকবে। এখানে থাকবে আপনার ব্লাশন থাকবে তিনটা, হাইলাইটার থাকবে তিনটা, আর ব্লোঞ্জার থাকবে তিনটা, আর তিনটা লিপস্টিক থাকবে লিকুইড। দেখুন তিনটা লিপস্টিকে থাকবে, তারপর ব্রাশ থাকবে, তারপরে এখানে রয়েছে একটা কাজল থাকবে, তারপর থাকবে এখানে আইব্রো, তারপর এখানে ব্রাশ, তারপর এখানে এই দেখুন আইব্রো দেওয়ার যে ব্রাশটা, এই ব্রাশটাও থাকবে। এই পুরা ফুল প্যাকেজটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর আমি রেখেছি এখানে সুইট মিন্টের যে কনসিলার, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। এটা হচ্ছে এক নম্বর শেড, আর বিউটি গ্লেজের এটা হচ্ছে দুই নম্বর শেড, আর এটা হচ্ছে আপনার সুইট মিন্টের তিন নম্বর শেড। দেখুন যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে এখানে টেকনিকের যে লুজ পাউডারটা, একদম ন্যাচারাল যে কালারটা, সেই কালারটা থাকবে, টেকনিকের লুজ পাউডারটা থাকবে। তারপর থাকবে সুন্দর কিউট যে ব্রাশ সেটটা, এই ব্রাশ সেটটা থাকবে। দেখুন একদম লাভ, দেখুন খুবই কিউট, খুবই কিউট এই ব্রাশ সেটটা থাকবে। এই ব্রাশ সেট এই একটা থাকবে, তারপর এখানে থাকবে মোট তিনটা, মোট চারটা এখানে এই সেটে থাকবে, ব্রাশ সেটটা থাকবে। তারপর থাকবে এখানে লাফামের যে প্যান স্টিকটা, আপনার ফাউন্ডেশনের মতন ইউজ করবেন এই প্যান স্টিকটা, ন্যাচারাল যে কালারটা, এই কালারটা থাকবে। এটা হচ্ছে আপনার লাফামের যে প্যান স্টিক, এই প্যান স্টিকটা থাকবে। তারপর থাকবে একটা বিউটি ব্লেন্ডার পাপ থাকবে। তারপর থাকবে এখানে গোল্ডেন রোজের একটা ফাউন্ডেশন ফুল কাভারেজ, সব স্কিনের জন্য, এটা কিন্তু সব স্কিনের জন্য গোল্ডেন রোজের একটা ফুল কাভারেজ একটা ফাউন্ডেশন রেখেছি এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা প্রাইমার থাকবে। তারপর থাকবে এখানে এনও এক্সের সেটিংস থাকবে। তারপর fit me two in one একটা মাস্কারা থাকবে। আর এটা হচ্ছে two in one mascara, দেখুন এটা হচ্ছে দেখুন এটা হচ্ছে হালকা ভলিউমটা, আর এটা হচ্ছে ফুল ভলিউমটা।
two in one. এই যে এটা হলো আপনার এই যে হালকা করে দেওয়ার জন্য, আর এটা এটা হলো ফুল বডিয়াম।
দেখুন একদম two in one waterproof যে মাস্কারাটা, এই মাস্কারা থাকবে এই মেকআপ প্যাকেজে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার।
তারপর থাকবে এখানে আই ম্যাজিকের একটা আইলাইনার থাকবে এই মেকআপ প্যাকেজে। তো পুরো ফুল প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম স্বল্প দামে চমক কসমেটিক্সে, মাত্র অনলি শুধু ষোলোশো তিরিশ টাকা পাইকারি প্রাইসে। একদম ষোলোশো তিরিশ টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, একদম কোয়ালিটিফুল যে আপনার প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। আমি আবারও আপুদেরকে দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। তো প্রথমে আমি দেখে দিচ্ছি প্লারির যে গ্লিটার যে আইলাইনারগুলো, এই আইলাইনারগুলো থাকবে, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। একটা আইলাইনার একটু সোয়াচ করে আপুদেরকে দেখাই দেন। এই যে দেখুন, এই যে যে কোনো, হ্যাঁ দেখুন খুবই সুন্দর কোয়ালিটিফুল। যে কোনো একটা থাকবে প্লারির, যে কোনো একটা গ্লিটার আইলাইনার, তারপর থাকবে এখানে আইশ্যাডো প্লেট থাকবে, তারপর থাকবে এখানে তিনটা ব্লাশন থাকবে আর তিনটা হাইলাইটার এবং কি তিনটা ব্লোঞ্জার থাকবে আর তিনটা লিপস্টিকই থাকবে এখানে। তারপর থাকবে একটা কাজল থাকবে, তারপর থাকবে তিনটা ব্রাশ থাকবে, তারপর থাকবে একটা হচ্ছে ব্লাশন ব্রাশ থাকবে।
Blush on brush,
এই পুরো ফুল প্যাকেজটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর এখান থেকে যে কোনো একটা কনসিলার আপনারা নিয়ে যাবেন, যে কোনো একটা কনসিলার। তারপর থাকবে টেকনিকের একটা আপনার লুজ powder নিয়ে যাবেন, তারপর নিয়ে যাবেন লাপাম ব্র্যান্ডের অরিজিনাল যে প্যানিস্টিটা নিয়ে যাবেন, তারপর নিয়ে যাবেন একটা বিউটি ব্লেন্ডার পাপ নিয়ে যাবেন, তারপর গোল্ডেন রোজের একটা ফাউন্ডেশন নিয়ে যাবেন ফুল কভারেজ, তারপর হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা প্রাইমার নিয়ে যাবেন, তারপরে এনওএক্স একটা সেটিং স্প্রে নিয়ে যাবেন, তারপর আই ম্যাজিকের একটা আইলাইনার নিয়ে যাবেন, তারপর ফিটমির একটা ডাব মানে double two in one volume mascara নিয়ে যাবেন, তারপর এই সুন্দর এই কিউট ব্রাশ সেটটা আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজে।
loose powder, লেয়ারের মাস্কারা, সুন্দর কিউট ব্রাশ সেটটা।
মাত্র ষোলোশো তিরিশ টাকার বিনিময়ে আপনার চমক কসমেটিক্সে পেয়ে যাচ্ছেন এই মেকআপ প্যাকেজটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।